সরকারি জলাজমিতে অবৈধ নির্মাণ, বুলডোজার দিয়ে ভেঙে দিল কল্যাণী পৌরসভা। নোটিশ ছাড়াই ভাঙা হয়েছে বাড়ি, অভিযোগ স্থানীয়দের। নদিয়ার কল্যাণী পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের ভুট্টা বাজার এলাকার ঘটনা। সোমবার কল্যাণী পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডে ভাঙা হলো দুটি অবৈধ নির্মাণ। ভুট্টা বাজার এলাকায় সরকারি জলা জমি দখল করে একের পর এক নির্মাণ করছেন স্থানীয়রা, এমনটাই অভিযোগ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পর নড়েচড়ে বসে কল্যাণী পৌরসভা। এরপর ময়দানে নামেন তারা। এদিন বুলডোজার দিয়ে ভাঙা হয় দুটি অবৈধ নির্মাণ। এলাকার বাসিন্দাদের বক্তব্য, এটি সরকারি জলাজমি দখল করেই করা হয়েছে বাড়ি। এই অঞ্চলে আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষজন বসবাস করেন। লোকের বাড়িতে কাজ করে তৈরি করেছেন বসত বাড়ি, আর সেই বাড়ি বিনা নোটিশে ভেঙে দিল কল্যাণী পৌরসভা। যদিও পৌরসভা আধিকারিকদের বক্তব্য, সরকারি নির্দেশে বাড়িগুলি ভাঙা হয়, নোটিশ দেওয়া হয়েছিল। যারা সরকারি জমি দখল করে বাড়ি নির্মাণ করেছিলেন তাদেরই বাড়ি ভাঙা হয়েছে।
কতগুলো গাড়ি ভাঙা আজ বাড়ি ভাঙা হলো আজকে?
দুটো বাড়ি, দুটো বাড়ি, দুটোই বাড়ি কোনোটাই না, দু- আহ, দুটোই আন্ডার কনস্ট্রাকশন ছিল, দুটোই আন্ডার কনস্ট্রাকশন ছিল।
হ্যাঁ, না, মানে এটা কি গর্তের মধ্যে, জল জলাশয়ের মধ্যে? এটা কো- কোন ওয়ার্ডে?
এটা হচ্ছে আহ, ছ নম্বর ওয়ার্ডে।
আর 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 কি অর্ডার আছে নিয়ে আজকে?
আমাদের শুরু হয়েছে না আজকে, আপাতত আর কোনো অর্ডার নেই।
দুটো বাড়ি, দুটো আন্ডার কনস্ট্রাকশন। তারপরে নামটা একটু বলুন।
আর Dibyendu Banik, assistant engineer, Kalyani municipality.
যে কাজ করে মহিলাটা, ওনার বউ স্বামী ভালো থাকে না, ওই যাই হোক করে কষ্ট মষ্ট করে ঘরটা এখানে তৈরি করেছে। খাসেরই জায়গা, যাই হোক এখন দখল করে এইটুকু জায়গার মধ্যে ঘর বানিয়েছে। হ্যাঁ, কষ্ট মষ্ট অনেক কষ্ট, অনেক একদম।
পৌরসভা নোটিশ করেছিল?
পৌরসভা নোটিশ আমাদের কিছু করিনি, কেউ নোটিশ করেনি আমাদের। এইখানে সরকারি ঘর দিয়েছে অনেক, আমাদের এই এলাকায় অনেক কটা সরকারি ঘর আছে। পৌরসভা এই প্রথম এই এই কদিন আগে এসেছিলো, এই আজকে আপনারা এসেছেন, এইটাই কোনো নোটিশ দেয়নি।
মানে যে ভাঙার নোটিশ দিয়েছিল, ভাঙা হবে?
না না না, আমাদের কোনো নোটিশ পাইনি আমরা।
জায়গাটা কার?
জায়গাটা ব্রেক ফেল, সরকারি জায়গা, সবই সরকারি, এই যত আছে সবই সরকারি, সব এই সব নিয়ে ওই সব যত সব সরকারি, সব ভাটার জায়গা, ইট ভাটার জায়গা,
সরকারি হয়ে গেছে, সরকারি ভাটা ছিল,
ভাটা ছিল এইটা ভাটা ছিল।
ভেঙে দিল আজকে?
বুঝলেন, ভাটা ছিল।
আজকে ভেঙে দিল।
হ্যাঁ,
হ্যাঁ,
কারা ভাঙলো?
এখন পৌরসভা ভেঙেছে।
পৌরসভার লোক ভাঙলো।
কী নাম আপনার?
আমার নাম দেবকুমার চৌধুরী, ভুট্টা বাজার,
এই জায়গাটার নাম? ছ নম্বর ওয়ার্ড।
ছয় নম্বর ওয়ার্ড।